আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়া ও আপুরা, আঙ্কেল ও আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের দোয়াই ও ভালোবাসা আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আশা করতেছি আমার ব্লগটা তোমাদের ভালো লাগবে। আমার ব্লগের কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে ছেলেকে নিয়ে একটু বাইরে গিয়েছিলাম। বাইরে বলতে পৌষ মাসের যে মেলা হয় সেই মেলাতে একটু গিয়েছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করতেছি ভালো লাগবে। আসলে মেলার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হওয়া হয় নাই, বের হয়েছিলাম আমার ছেলের গায়ে একটু চুলকানি হয়েছে, খাওয়া হয়েছে। এর আগের এক ভিডিওতে তোমরা দেখেছো আত্রাই হসপিটালে নিয়ে গেছিলাম, একটা ডাক্তারের প্রেসক্রিপশানে ওষুধ খাওয়াচ্ছি, চুলকানির মলমও দিয়ে দিচ্ছি, কিন্তু কোনো কাজ হচ্ছিল না। তো আরেকটা বাজারে একটা ডাক্তার আছে অনেক ভালো, তো ওখানে গিয়েছিলাম। ছেলেকে ডাক্তার দেখানোর পরে কিছু কেনাকাটারও প্রয়োজন ছিল। আমার বড় অপর ছেলের জন্য একটা স্কুল ব্যাগ নিতে হবে, তো ওর জন্য একটা স্কুল ব্যাগ নেওয়ার জন্য ব্যাগ দেখতেছিলাম। তারপর ব্যাগ নেওয়া শেষ। এখন আমার ছেলে শীতকাল চলে আসছে, র্যাকেট খেলবে। তো র্যাকেট তো ওর প্রতি বছর লাগেই, আর এক বছরের র্যাকেট কিন্তু কখনোই আর এক বছর যায় না। আর এক বছরেও অনেক সময় একটা দুটা তিনটা চারটাও লেগে যায়। তো র্যাকেট নেবে, তো র্যাকেটগুলি দেখতেছিল, র্যাকেট নেবে খেলবে। তো দেখতেছি ওর পছন্দ হচ্ছিল না, তো আমি কিছু ভিডিও নিয়ে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। এই দোকানটা কিন্তু অনেক বড়, এই দোকানে কিন্তু সব ধরনের কসমেটিক এক কথায় যা আছে মেয়েদের যা লাগে সবই এখানে পাওয়া যায়। তো কেনাকাটা শেষে এখানে আমার ছেলে বলতেছিল যে ফুচকা খাবো আম্মু, তো ওকে আবার ফুচকা খাওয়াচ্ছিলাম। এটা আমাদের আত্রাইতে ব্রিজের নিচে এই ফুচকা মামাটা বসে এখানে। এখানে কিন্তু শুধু ফুচকা না, এখানে বারো ভাজা, মুড়ি ভাজা, ফুচকা, চটপটি সবই পাওয়া যায়। তো এই যে এইগুলি আইটেমগুলি, এগুলি কিন্তু সব বারো ভাজার আইটেম। দেখো উপরে যে বয়ামে সাজায় সাজায় রাখছে, এগুলি সব কিন্তু বারো ভাজার আইটেম। আর এই তো দেখো ব্রিজ, এখানে কিন্তু একসাথে তিনটা ব্রিজ, একটা নতুন ব্রিজ, একটা আগের যে বেলি ব্রিজ সেটা, আর আগের রেল লাইনটা। তো এটা কিন্তু ব্রিজের নিচে দেখো আমি তোমাদের সাথে শেয়ার করতেছি, এটা কিন্তু নদী। এই তো দেখো নদীতে হালকা মানে পানি খুব বেশিও না খুব কমও না, পানি কিন্তু অনেক কমে গেছে। এখন তো বর্ষাকাল না, এর জন্য নদীর পানি কমে গেছে। আর এই তো আমার বাপজান বসে আছে, হাত চুলকাচ্ছে, ও দেখছেন ওর মুখটা দেখেই বুঝতে পারছেন জোর হাত চুলকাচ্ছে। ও কিন্তু অনেক মানে কষ্ট ফিল করতেছিল, বিরক্ত মনে করতেছিল, হাত চুলকাচ্ছে। আর এই তো ব্রিজের নিচে কিছু মানে দোকানপাট, মার্কেট, শপিং করার মতন অনেক কিছুই আছে এখানে, শেয়ার করলাম। তারপরে এই তো দেখো চলে আসলাম মেলাতে, যেটা পৌষ মাসের যে মেলা হয় আমাদের এলাকাতে। আসলে আমাদের বাড়ির আশেপাশে অত বড় মেলা হয় না, ছোট্ট একটা মেলা হয়। যেখানে মেলা সেখানেই আমি আমার ছেলেকে ডাক্তার দেখানোর জন্য নিয়ে গিয়েছিলাম। তো ছেলেকে ডাক্তার দেখানোর পরে কিছু কেনাকাটা করে ওদিক থেকে এসে ছেলে বলল যে আম্মু চলো একটু মেলার দিকে যাই। তো ওখানে নামার পরে দিয়ে ভাবলাম মেলাতে যেহেতু নামছি একটু দেখলাম ঘুরলাম, তাহলে একটু খাওয়ার কিছু নিয়ে নিই। তো এখান থেকে আমি জিলাপি আর যে মোয়া, চিড়ার মোয়া বলে, এই চিড়ার মোয়াটা নিয়ে নিছি। আর এখানে দেখো কত পদের আচার, এখানে আসলে কত রকমের আচার আছে আর কি কি আচার আছে আমি বলতেই পারবো না, কারণ এত আইটেম আচার, আমার মনে হয় 20 রকমের আচার হবে এখানে। আর এটা কোন মানে কোনটা কোন আচার, এখানে কিন্তু উপরে দেখো একটা ছোট্ট করে কাগজে ছবি এবং মানে লেখা দেয়া আছে যে কত টাকার আচার, মানে কত করে বিক্রি করে। তো এখানে কিন্তু কিছু কিছু আচার আছে সেটা চিনতে পেরেছি, সেটা হলো জলপাই, বড়ই, তারপরে আমড়া, তেঁতুল, এগুলি কিন্তু চিনতে পেরেছি। আর বাকিগুলো কিন্তু আমি চিনতে পারি নাই, ওগুলি যে কিসের এত আচার আসলে বোঝা যাচ্ছিল না। আমি কিন্তু ওভাবে জিজ্ঞেসও করি নাই, কিন্তু তোমাদের দেখানোর জন্য একটু ভিডিও নিয়েছি। আর এই আচারগুলি কিন্তু আমি কিনে নেই, কেননা আমার কাছে এই আচারগুলি আমার মানে যে আমি খাবো এরকম আমার কাছে ওরকম একটা ইয়ে আসে নাই, এর জন্য আমি কিন্তু নিই নাই, কারণ একদম খোলা পরিবেশে রাখছিল, ঢাকা ছিল না, এর জন্য কিন্তু আমি নিই নাই। তো আমার ছেলে এখানে এসে আবার বলতেছে যে আম্মু আমি এখানে কিছু খাবো বড়া টাইপের। এখানে ডিমের চপ, চিংড়ি মাছের চপ, তারপরে মুরগির পা দিয়ে মানে একটা মানে লেগ পিসের মতো করে বানায় রাখছে, বড় চিংড়িগুলি যে এই চিংড়িগুলির চপ, তারপর বার্গার, সব ধরনের খাবার এখানে আছে। তো আমার ছেলে এখান থেকে একটা ওই যে মুরগির পা দিয়ে যে লেগ পিস করে রাখছে ওটা খাবে, তো ওটাই আমার ছেলেকে দিচ্ছিল। আর আমি আবার ওই ভাইয়াটা মানে সব কিছু রেডি করতেছিল, ভাজবে, তো আমি ভাইয়াটার দিকে যখন মোবাইলটা নিয়েছি একটু হাসি দিয়েছে সে ভাইয়াটা। আর এই তো এই সাইডে এইদিকে দেখো ছোট বাচ্চাদের মানে মেয়ে বাচ্চাদের কত রকমের খেলনা, হাঁড়ি পাতিল, মানে ঝুনঝুনি পুতুল। আসলে এই জায়গাটাতে যখন আমি আসছি আমার একদম ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। আমি যখন অনেক ছোট ছিলাম তখন কিন্তু আমাদের আশেপাশে এত বাজার মানে বসতো না, ছোট্টখাট্ট দুটো একটা মেলা বসতো। সেই মেলাতেই যখন আব্বার সাথে বা মার সাথে যেতাম ওভাবে, তখন এই যে ছোট ছোট যে খেলনাগুলি ওগুলি নিতাম, আর বেলুন কিনে বেলুন ফলে ফলে আসতাম, এত ভালো লাগতো সেটা বলে বোঝানোর মতো না। এখানে কিন্তু আসলে মেলাটা ছোট হলেও সব ধরনের জিনিস পাওয়া যাচ্ছে, ছোট বাচ্চাদের খেলনার থেকে বড় ধরনের বা মেয়েদের যত কসমেটিকের আইটেম আছে সবই আছে। দেখো আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। আসলে এখানে যেগুলি দেখা যাচ্ছে এগুলি কিন্তু আমি কিছুই ব্যবহার করি না, কারণ আমি এই ইমিটেশন কোনো জিনিস ব্যবহার করতে পারি না। কানে পড়লে কান পেকে যায়, নাকে পড়লে নাক পেকে যায়। আর চুড়ি ওভাবে তো আমরা বোরকা ছাড়া কোথাও আমি বের হই না, এর জন্য ওভাবে আসলে কসমেটিক কেনা হয় না। তবে তোমাদের দেখানোর জন্য একটু ভিডিও নিলাম। তবে একদম যে কিছু নেই নাই তা না, আমার প্রয়োজনে কিছু দুটো জিনিস ছিল সেটা আমি অফ ক্যামেরাতেই নিয়ে নিছি।
এই তো দেখো এখানে অনেক কিছু আছে, অনেক বড় দোকান। আমি একটা দোকানের ভিডিওই তোমাদের সাথে শেয়ার করলাম, অনেক দোকান আছে। আর এই তো দেখো, এই জিনিসটা দেখে তোমাদের কার ছোটোবেলার কথা মনে পড়ে গেছে, প্লিজ একটু আমার সাথে শেয়ার করবা। কেননা এই যে বেলুনগুলি, এই বেলুনগুলি কিন্তু ছোটোবেলায় আমরা অনেক নিয়ে খেলেছি বা ফাটাইছি, কিন্তু এখন কিন্তু আর ওভাবেই কিন্তু আসলে বেলুন পাওয়াও যায় না বা বেলুন ওভাবে নেওয়া হয় না। ছোটোবেলায় কিন্তু অনেক নিয়েছি। আর সচরাচর কিন্তু আগে যেরকম পোসনার মেলা বা যে কোনো অনুষ্ঠানেই কিন্তু ছোটো বাচ্চাদের যে বেলুনগুলি এইগুলি কিনে পাওয়া যায়, তো এখন কিন্তু সব বাজারে পাওয়া যায় না, যে মেলাগুলি হয় এখানে কিন্তু পাওয়া যায়। আর এইগুলি বলো তো চিনতে পারছো কি না তোমরা, সোনপাপড়ি বলে ওগুলা। আর ওখানে খাওয়ার পরে দেখো ওখান থেকে শেষ, ওখানে তো খেয়েছে আমার ছেলে, তো ওখানে খাইছে হলো মুরগির পা দিয়ে লেগ পিস করে রাখছে সেটা। তার আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগে।